আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আজকে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি এসআর প্লাসে সদ্য নতুন যুক্ত হওয়া অশোক লেল্যান্ডের ইকোনমি এসি বাস। তো আপনাদের সামনে ফিরে যাচ্ছে একটি ছোট্ট ইন্টুর পর। এসআর প্লাস আবার তাদের বহরে দুই ইউনিট অশোক লেল্যান্ড চেসিসের উপর নির্মিত সদ্য নতুন বাস, যে বাসে ব্যবহার হয়েছে বিমানের সিট। বলতে গেলে বিশ্বাস করবেন না যে এই বাসে রয়েছে বিমানের সিট, সেই রকম কমফর্ট। আপনারা তো লেগ স্পেস পাবেনই, তারপর রয়েছে আরও 2x2 economic seat. এই বাসটি সার্ভিস দিবে রংপুর এবং জয়পুরহাটে। বাসটি বিশেষত্ব বলতে গেলে বাসটিতে রয়েছে back camera, handbag, hydraulic horn সহ অনেক কিছু ফিচার এই বাসে রয়েছে। বাসটি ড্যাশবোর্ড একদম সেই রকম বলতে গেলে আর বলার মতো নয়। আপনারা অবশ্যই এই বাসটিতে ট্রাভেল করে থাকবেন। বাসটি ঢাকা মহাখালী থেকে রংপুরে এবং জয়পুরহাটে সার্ভিস দিবে, ঢাকা গাবতলী থেকেও সার্ভিস দিবে। বাসটি আপনাদের ইন্টেরিয়র দেখানোর চেষ্টা করব। বাস দুটো এখনই আমরা তাদের হচ্ছে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নিয়ে এসে রিভিউর জন্য বের করেছিলাম। আজকে এইটুকু পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নেক্সট ভিডিওতে। তো পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাসের সিট কম্বিনেশন কীরকম। এটা হচ্ছে বাসের সিট পজিশন। বাসে রয়েছে একটা বিমানের ছোঁয়া, লেগ স্পেস রয়েছে। সামনে একটা রয়েছে হাত ধরার মতো একটা পানির বোতল এসব রকম রাখার জন্য একটা ঝুড়ি, নেট ঝুড়ি। আর এটাতে আপনি পা রাখতে পারবেন। এটা হচ্ছে লেগ স্পেস, এখানে আপনি পা দিয়ে আরামে ঘুমিয়ে যেতে পারবেন। অবশ্য চেয়ার কোচ। এটা হচ্ছে ইন্ডিকেটর, আপনি মাথার উপর যে ইন্ডিকেটরগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এখান থেকে এসি বাতাস বের হয়, সুইচ চিপ দিলে অন অফ হয়। এটা হচ্ছে আপনার লাগেজ রাখার জন্য। পুরো বিমানের কম্বিনেশন করে তৈরি করছে এসআর প্লাস। আপনাদেরকে একটা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি।
একটা রয়েছে এলইডি টিভি, টাইমার রয়েছে। বলতে গেলে বাসটি তৈরি করতে প্রায় 90 লাখের মতো খরচ পড়েছে সব সহকারে। এরকম বাস ক্রয় করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের ইনবক্সে। আর এই বাসের ভাড়া নির্ধারণ করা হয়েছে ঢাকা থেকে রংপুর 1100 টাকা এবং জয়পুরহাট 1000 টাকা। এই বাসের সিট কম্বিনেশন দেখে আমি ভলভো, তারপর হচ্ছে হুন্দাই বাসকেও হার মানিয়ে দিল। তা আজকে এই পর্যন্তই, গুড বাই। দেখা হবে সামনে কোনো নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বিশেষভাবে।